কালিয়াগঞ্জের কৃতি ছাত্র মৃন্ময় বসাককে সম্বর্ধনা জেলা তৃণমূলের। মাধ্যমিকে রাজ্যের মধ্যে নবম স্থানাধিকারী মৃন্ময় বসাক সহ আরও দুই কৃতি ছাত্রকে সম্বর্ধনা প্রদান করল কালিয়াগঞ্জ পুরসভা ও জেলা তৃণমূল কংগ্রেস। শনিবার রাতে প্রথমে ছশো সপ্তাশি নম্বর পেয়ে রাজ্যের মধ্যে নবম স্থান অধিকারী মৃন্ময় বসাকের বাড়িতে গিয়ে ফুলমিষ্টি ও উপহার দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি তথা ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল, কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস শাহ, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণ্ময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, শহর তৃণমূল সভাপতি রাজীব সাহা সহ বেশ কিছু কাউন্সিলর। এরপর কালিয়াগঞ্জের মধ্যে ছশো তিরাশি নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকারী ছাত্র অনুরাগ সরকার ও ছশো ছিয়াত্তর নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকারী সংকল্প চক্রবর্তীকেও ফুলমিষ্টি ও উপহার দিয়ে সম্বর্ধনা দেওয়া হয় এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
কালিয়াগঞ্জে টেন্থ যে হয়েছে তার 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 বাড়িতে গেছিলাম, কৌস্তভ সরকার, তারপরে মিনয়ের বাড়ি গেছিলাম, তারপরে এখন সংকল্প বাড়ি। সকালে ইসলামপুরে আমাদের একজন সাব ডিভিশনে ফার্স্ট হয়েছে অঙ্কিতা, তার বাড়ি গেছিলাম। রায়গঞ্জে যারা তিনজন, একজন ফার্স্ট হয়েছে, একজন এইট হয়েছে, একজন টেন্থ হয়েছে, ওনাদের বাড়িতেও গেছিলাম। যাওয়ার উদ্দেশ্য খালি ওনাদেরকে এনকারেজ করা যে আরও তোমরা পড়াশোনা করো। আমাদের কাছেও গর্বের ব্যাপার যে আজকে কালিয়াগঞ্জে, কালিয়াগঞ্জ পৌরসভারও গর্ব, ওনার মা বাবারও গর্ব আছে, আমরাও জেলাবাসী হিসাবে আমাদেরও গর্ব যে এত ভালো রেজাল্ট হচ্ছে। আরও আগামী দিনে এদের ভবিষ্যৎটা আরও ভালো হোক, জয়েন্ট এন্ট্রান্সে বসুক, জয়েন্ট এন্ট্রান্স পাশ করুক, ইঞ্জিনিয়ারিং পড়ুক। আমাদের এলাকায় ডাক্তার ইঞ্জিনিয়ার খুব দরকার আছে। আমি এক একটা সবার সঙ্গে কথা বলেছিলাম, কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, একজন ম্যাথামেটিক্স পড়তে বলছিল আমি রিসার্চ করব। মানে সবাই একটাই গার্জিয়ানদের কাছে আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে বাচ্চাটা যে দিকে যেতে চায় ওদিকে যেতে দেন, তাকে don't insist যে আমি চাচ্ছি তুমি ডাক্তার হও, not not that. ওর যেদিকে ইচ্ছা আছে, ওর যেদিকে ভালোবাসে ওদিকে যেতে দেন। দেখুন খুব ভালো রেজাল্ট করবে, ও জেএস পেরিয়ে যাবে। Thanks to everybody.
Bureau report, Uttarbangla Sangbad.